দাঁড়াও।
এত বড় সাহস! আমি কালকে থেকে বুঝাইতেছি যে আমার সাথে এরকম করেন না, আজকে আপনি আমার হাত ধরে ফেলালেন। এই আপনার বাড়িতে কি মা বোন নাই? আপনি কি দেখেন না যে আমি আপনার এতবার করে বুঝাইতেছি? আপনি বড় লোকের পোলা হইছেন তাই কি হইছে? পুরো পৃথিবীটা।
এটা কোন আনলি? একটা মেয়ে আছে, আজকে দিনটা তারা মাটি করলি।
এখন ধরে দাঁড়ায় আছি, একটা মেয়েও তো যাইতেছে না।
আর বুঝি না, তোরা সব জায়গায় খালি তাড়াতাড়ি করো, ঠিক আছে? মেয়ে বিষয়গুলো তাড়াতাড়ি করলে হবে না, ঠিক আছে? দু একটা হুট করে যাবো, যেটা যাবো ওটাই প্রপোজ করবো আজকে, দেখ ভালো তুই।
ঠিক আছে, যেটাই যাবো আমি ডাকতেছি, সমস্যা নেই।
হ্যাঁ
হ্যাঁ মিম, এই দাঁড়াও।
জি ভাইয়া, কিছু বলবেন?
হ্যাঁ ভাই বল, কি বলবি?
বল। আসলে বলবো না কি, তোমার অনেক দিন যাবত পছন্দ করি, আসলে বলতে পারি না।
আপনি এগুলা কি বলছেন? আসলে আমি পড়ালেখা করি এখন, আমি পড়ালেখার দিক মনোযোগ দিতে চাইতেছি। এগুলা প্রেম ভালোবাসা এগুলা করলে আমার পড়ালেখাগুলো নষ্ট হবো। সরি ভাইয়া, আপনার আমাকে ভালো লাগতেই পারে, কিন্তু আমি আসলে এগুলার ভিতরে জড়াইতে চাইতেছি না। ভালো থাকবেন ভাইয়া।
কিরে বন্ধু, মেয়ে তো তোর পাত্তাই দিল না।
বন্ধু একটা কথা কি জানো, যে মনে কর যে এই কাজগুলাতে তাড়াহুড়া করলে চলবো না।
কি?
কালকে আবার ধরি, যদি পছন্দ করতে পারে আমার, ঠিক আছে? এটা নিয়ে মন খারাপ করলে চলবো না।
আচ্ছা চল,
চল আজকে চল চল,
আচ্ছা চল বন্ধু, আজকে রাজি হবো?
হতে পারে
আজকে যেমনি হই রাজি করাতে হবো।
চেষ্টা করবি।
ওই যাইছে করছে।
এই মিম দাঁড়াও,
জি ভাইয়া বলেন।
আসলে তোমাকে দেখার পর আমার রাতে ঘুম হয় না, আর আমি কিছু ভাবতে পারি না।
আচ্ছা শুনেন, আমি তো আপনাকে কালকে বললাম যে আমি এখন পড়ালেখায় ব্যস্ত আছি, আমি এগুলো কিছুর ভিতরে জড়াইতে চাইতেছি না। আমি কালকে আপনাকে অনুরোধ করে বললাম, আপনি কি বুঝতেছেন না? দয়া করে এরপর থেকে আমাকে ডিস্টার্ব করবেন না, আমি চলে যাই।
দাঁড়াও।
এত বড় সাহস! আমি কালকে থেকে বুঝাইতেছি যে আমার সাথে এরকম করেন না, আজকে আপনি আমার হাত ধরে ফেলালেন। এই আপনার বাড়িতে কি মা বোন নাই? আপনি কি দেখেন না যে আমি আপনার এতবার করে বুঝাইতেছি? আপনি বড় লোকের পোলা হইছেন তাই কি হইছে? পুরো পৃথিবীটাকে কিনে নিছেন নাকি? যত সব আজব, গরিব বলে কোনো মানুষ মনে করতেছেন না, তাই না? আপনি কি চান এখন আমি চিল্লাচিল্লি করবো? আপনি এরকম ব্যবহারটা কিভাবে করলেন? অসভ্য কোন দেশের, এদের জ্বালাই ভালো মতো বসবাস করে।
থাক বন্ধু, আফসোস করিস না, বুঝছস? চল, মন খারাপ করিস না। আমি জানি তুই চট খাওয়ার পর মন খারাপ করছস, অপমান বোধ করছস, এটা নিয়ে মন খারাপ করিস না।
মন খারাপ মানে তুই দেখতে পাবি আমি ওর কি অবস্থা করি।
কি করবি?
কি করবো মানে আমি ওর চেহারার এমন হাল করবো যাতে করে ওই লোক সমাজে মুখ দেখাতে পারবো না। এটা তোরা হারে হারে টের পাবি। আমি হলাম সর্দার বংশের পোলা, আমি ওই দেখে নেবো ওই কেমন কোন বংশের মেয়ে।
ঠিক আছে, পরেরটা পরে বোঝা যাবো, চল।
চল চল। ওই মিম দাঁড়া।
আজকে আবার?
হ্যাঁ আজকে আবার। তুই যেহেতু আমার হবি না, আমি তোর অন্য কারো হইতে দিব না।
মানে?
এমা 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 মিম, তোর কি হয়েছে? তোর মো কি হয়েছে? ও তুমি তোর মো তুই ইচ্ছা মারছে। উঠ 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 উঠ। কে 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 উঠছে?
ওই যে শাকিল, শাকিলের একটা বন্ধু আছে না, বাবা বাবা।
আয় আয় আয়, ওর ধরতাছি।
এই সমাজে মিমের মতো অনেক মেয়েদের জীবন নষ্ট করছে এলাকার প্রতাপশালীর বখাটে ছেলে। আসুন আমরা তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করি।